ওম জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্ন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা ময়ং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংস শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং তং সজীবং সদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক তেতাল্লিশ। উচ্ছন্ন কুলধর্মাণম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়তম বাস ভবতি ইত অনুশুশ্রম। অনুবাদ: হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম এবং আজকের এই ভগবদ্গীতা পাঠের শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভক্তবৃন্দ, আমরা কলিহত জীব, আমাদের দেহখানা পাপে পরিপূর্ণ। এই পাপ থেকে উদ্ধার পেতে হলে আমাদের হরিনাম ছাড়া কোনো উপায় নাই।